সম্পর্কের দারিদ্রতা খুবই একটা ভয়ঙ্কর, কারণ এই যে দারিদ্রতাটা খুব নির্মম। যার সাথে আমার সকাল হয়, যাকে ভাবতে ভাবতে আমার রাত হয়, আমার সমস্ত রক্তে রক্তে সব কিছুতে শুধু তারই কথা বলে, তারই কথা ভাবে। কিন্তু তাকে আমি দেখার জন্য আমার খুব মনটা কাঁদে, তার মুখে আমার প্রশংসা শোনার জন্য খুব মনটা কাঁদে, কিন্তু সে কিছুতেই আমার কোনো কাজে কোনো কিছুতেই সে মানে খুশি হয় না। তো এইভাবে যদি হয় তাহলে দেখা যায় আপনার এই যে সম্পর্কটা যে একটা এর উপর মানে সব কিছু খুশি আনন্দে ভাবা চিন্তা এগুলো যে থাকবে, এগুলো যে করব, তো কখনোই সে কিছুতেই সে মেনে নিচ্ছে না। তো এই রকমের হলে কার কতটা ধৈর্য সহ্য এগুলো হয় বলেন? তো হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিছু কিছু কথা অনেক মনে থাকে, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে আজকে আমি কি রান্না করছি দেখেন, আজকে আমি পুঁই শাক রান্না করছি। তো এই পুঁই শাকটা প্রথমে আমি হলুদ, মরিচ, লবণ সব কিছু এক চামচ এক চামচ দেওয়া হয়েছে। তারপর এইগুলো সুন্দরভাবে পেঁয়াজটা কেটে দিয়েছি, কারণ আমি বাটা পেঁয়াজও দেওয়া যায়, তো এইটি আর বাটা পেঁয়াজ দিইনি, কাটা পেঁয়াজ দিয়েছি। তো এইভাবে সব কিছু মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো প্রথমে আলু আর পুঁইশাকের ডাঁটা এই দুইটা জিনিস দিয়ে একটু পানি দিয়ে সুন্দরভাবে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর তারপর এই যে পুঁইশাক দিয়েছি। তো চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক দিয়ে এইটা খেতে খুব ভালো লাগে, কারণ দেখা যায় রমজান মাসে একটু শাক সবজি এইটাই খেতে খুব ভালো লাগে। আর যে আপনার মাছ মাংস এগুলোর চেয়ে এই সবজি তরকারি দিয়েই কিন্তু ভাত খেতে খুব ভালো লাগে। তো কার কার এই রকমের সবজি পছন্দ, না মাংস পছন্দ অথবা মাছ পছন্দ, তো আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি এই যে পুঁইশাক কত সুন্দর হয়েছে দেখেন রান্না করে উঠানোর পর, এইটাও খেতে খুব ভালো লাগছে। শাকটা একদম মনে হয় যেন এই শাকে কোনো সার দেয়নি, মানে একদম গলে গেছে শাকটা। তো এই শাক খেতেও খুব ভালো লাগে। পুঁই শাক জিনিস শাকটা কিন্তু খুব খেতে মানে এটাও একটা ভিটামিনের মতো আর ক্যালসিয়াম যাকে বলে। কিন্তু আরেকটা সমস্যা, যাদের অ্যালার্জি আছে তারা এই চিংড়ি মাছ পুঁই শাক এগুলো খেলে দেখা যায় তাদের অ্যালার্জির সমস্যাটা বেশি হয়। তো তারা না খাওয়াটাই ভালো, কারণ এগুলো খেয়ে তারপর চুলকানি <laughs> যদি হয় তাহলে আর কি করার আছে। কি ঠিক বলছি কি না আপুরা বলো? তো আমার কাছে তো এইটা এইভাবে রান্না করে খেতে খুব ভালো লাগে। আমার অ্যালার্জি আছে তবু আমি খাই, কারণ আমার কাছে অনেক ভালো লাগে। এই জন্য যত লোদা জিনিস, এই যেমন ঢ্যাঁড়স, ওইটাও তো খুব মানে লোদা, কিন্তু ওইটাও ক্যালসিয়াম। আল্লাহ হাফেজ।